হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, এখন চলছে মাঘ মাস। মাঘ মাসের শুক্ল ত্রয়োদশী তিথি অর্থাৎ আগামী 10ই ফেব্রুয়ারি সোমবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তস্বরূপ করুণাবতার শ্রীমান নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি অর্থাৎ নিত্যানন্দ ত্রয়োদশী মহোৎসব। শ্রী বলরামের কলহ অবতার শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথিতে নিত্যানন্দ ত্রয়োদশী পালন করা হয়। আশা করি সবাই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করে প্রভু নিত্যানন্দকে সন্তুষ্ট করে শ্রী রাধাকৃষ্ণকে খুশি করতে পারবেন। প্রভু শ্রী নিত্যানন্দকে ভালোবাসলে রাধাকৃষ্ণের ভালোবাসা পাওয়া যায়। তাই দর্শক বন্ধুরা, আমাদের সকলের উচিত ভক্তি সহকারে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করা। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র নিত্যানন্দ ত্রয়োদশী তিথি কবে পড়েছে, নিত্যানন্দ ত্রয়োদশী তিথি কখন শুরু, কখন শেষ, ব্রতের উপবাস কতক্ষণ, বাড়িতে কিভাবে অতি সহজে নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন, এই তিথির গুরুত্ব ও মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, mitascreation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পরম দয়াল শ্রী নিত্যানন্দ প্রভু 1474 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি বুধবার মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে অনুরাধা নক্ষত্রে দুপুর 12টা 40 মিনিটে বীরভূমের একচক্রা গ্রামে পদ্মাবতী দেবী এবং হারাই ওঝার পুত্ররূপে তিনি জন্মলীলা প্রকাশ করেন। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব থেকে নিত্যানন্দ প্রভু 12 বছরের বড়। নিত্যানন্দ প্রভুর বসন উজ্জ্বল নীলাবর্ণের। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাংস প্রকাশ শ্রী বলরাম এ জগতে শ্রী নিত্যানন্দ রূপে প্রকাশিত। ভগবানের অভিভাবক, ভগবানের সখা, ভগবানের সেবক বা দাসরূপে, ভগবানের ধারক ও বাহক রূপে তিনি প্রকাশিত।
শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় জগতের সকল জীবের মন সর্বপ্রকার জড়কলুষ থেকে মুক্ত হয়, বিষয় আসক্তি দূর হয় এবং আনন্দময় ভগবদ্ধাম দর্শন হয়। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব নিত্যানন্দ ত্রয়োদশীর সঠিক সময়সূচি। নিত্যানন্দ ত্রয়োদশী পালন করতে হবে 10ই ফেব্রুয়ারি 2025, বাংলা 27শে মাঘ 1431 বঙ্গাব্দ সোমবার। ত্রয়োদশী তিথি শুরু ভারতীয় সময় 9 ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 7টা 26 মিনিটে এবং ত্রয়োদশী তিথি শেষ 10ই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা 6টা 59 মিনিটে। ব্রতের উপবাস কতক্ষণ? যেহেতু শ্রী নিত্যানন্দ প্রভু মাধ্যাহ্নকালীন সময়ে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তাই দুপুর পর্যন্ত নির্জলা উপবাস করার রীতি প্রচলিত। তবে আপনারা চাইলে সারাদিন উপোস করতে পারেন। নিত্যানন্দ ত্রয়োদশী বাড়িতে কিভাবে পালন করবেন? ত্রয়োদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে। ত্রয়োদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের সেবা পূজা সেরে নিতে হবে। যেহেতু শ্রী নিত্যানন্দ প্রভু মাধ্যাহ্নকালীন সময়ে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তাই দুপুর পর্যন্ত নির্জলা উপবাস করার রীতি প্রচলিত। তবে আপনারা চাইলে সারাদিন উপোস করতে পারেন। দুপুর 12টার পর শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে অন্নপ্রসাদ নিবেদন করে সেই প্রসাদ নিজে গ্রহণ করে উপোস ভঙ্গ করতে হবে। এই দিনে শ্রী নিত্যানন্দ প্রভুর অষ্টকম পাঠ করবেন ও বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।